এসআইআর নির্বাচন কমিশনে সাধারণ মানুষকে হয়রানি বন্ধ করা, ফর্ম 7 জমা করা নিয়ে অনিয়ম বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে গাজল বিডিও অফিসে ডেপুটেশন দিল গাজল বৈরগাছি ১ ও ২ নম্বর অঞ্চলের সাধারণ নাগরিকেরা। পাশাপাশি বিডিও দপ্তরের গেটের সামনে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্রায় ১ ঘন্টা ধরে রাস্তা অবরোধ চলে। অবশেষে পুলিশের হস্তক্ষেপে রাস্তা অবরোধ উঠে যায়। উপস্থিত ছিলেন ওই এলাকার সিপিএম নেতা সুজিত দাস, সাধু টুডু সহ অন্যান্যরা। সিআইটিইউ সহ বিভিন্ন শ্রমিক সংগঠন ডাকে গত বৃহস্পতিবার দেশ জুড়ে শিল্প ধর্মঘট পালিত হলো। দিনহাটা শহরেও বিভিন্ন ব্যাংক ও এলআইসি অফিসে ধর্মঘটে সামিল হন কর্মীরা। বৃহস্পতিবার কর্মীরা ধর্মঘট পালন করা শুক্রবার দিনহাটা এলআইসি অফিসে ঝান্ডা লাগিয়ে অফিস বন্ধ করে দেয় তৃণমূল কংগ্রেস। এতে বিপাকে পড়ে অফিস কর্মী থেকে শুরু করে গ্রাহকেরা। তারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে চলে যান। যদিও তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে দলের তরফ থেকে কোনো রকম ঝান্ডা লাগানো হয়নি। জমি নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষে দুই মহিলা সহ জখম ৬ জন। ঘটনায় ঘিরে উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানা বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের কালাম শাহপুর এলাকায়। জানা গেছে ১২ শতক জমির মধ্যে ৩ শতক জমির মালিকানা নিয়ে আসগর আসফাকের মধ্যে বিবাদ চলছিল রবিউল সাজ্জাদদের সঙ্গে। এদিন রবিউল আসগরদের গালিগালাজ করছিল, যা নিয়ে প্রতিবাদ করলে বিবাদের স্বরূপ নেয়। সঠিক সময় বেতন না পাওয়ার অভিযোগে বিক্ষোভে সামিল হলেন প্রায় ২০০ জন অস্থায়ী কর্মী। শুক্রবার জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে জরুরি বিভাগের সামনে জড়ো হয়ে তারা প্রতিবাদ করেন। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা একটি বেসরকারি সংস্থার অধীনে কর্মরত এবং দীর্ঘদিন থেকে নিয়মিত নির্ধারিত সময় বেতন পাচ্ছেন না, ফলে চরম আর্থিক সংকটে পড়ছেন তারা। মাদকের বিরুদ্ধে অভিযান চালায় ডালখোলা থানা পুলিশ। গোপন সূত্রে খবরে পাওয়া ভিত্তিতে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকা এবং সন্দেহভাজন নেশার সামগ্রী উদ্ধার করল ডালখোলা থানা পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হলো একজনকে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, আগামী খবর পাওয়ার ভিত্তিতে এদিন ডালখোলা থানার শান্তিনগর এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশির সময় সন্দেহভাজন কিছু পাউডার, নগদ টাকা ৭,৯০,০০০ মতো টাকা গোনার মেশিন, কম্পিউটার ওয়েট মেশিন সহ একাধিক জিনিসপত্র উদ্ধার করা হয়েছে।